সো হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব সেটা হলো TIME MANAGEMENT কিভাবে করবেন বা একজন সফল ব্যক্তিরা টাইমকে ম্যানেজমেন্ট করেন কি করে। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু প্রতিদিন 24 আওয়ার্স পাই, রাইট? কিন্তু এই 24 আওয়ার্সটা যে আমরা পাচ্ছি, এর মধ্যে সফল ব্যক্তিরা এই 24 আওয়ার্সকে কিন্তু ইউজ করে, আর অসফল ব্যক্তিরা কারা, তারা কি করেন? তারা করেন কি, এই 24 আওয়ার্সটাকে পুরোটাই ওয়েস্ট করে। এবার আপনি কোনটা চাইছেন? আপনি অবশ্যই সফল হতে চাইছেন। তাহলে সফল ব্যক্তিরা টাইমকে ইউজ করার জন্য তারা টাইমকে যেটা করে সেটা হলো TIME MANAGEMENT, TIME MANAGEMENT করে। এবার এই টাইমকে ম্যানেজমেন্ট করার জন্য সাধারণত তিনটে ফর্মুলা রয়েছে যে আপনি আপনার 24 আওয়ার্সকে কীভাবে ম্যানেজ করবেন, তার উপরে কিন্তু তিনটে ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। অলরাইট, এখানে সবার ফার্স্টে যে ফর্মুলাটা আসছে, আপনি যে 24 আওয়ার্সটাকে ইউজ করবেন, সবার ফার্স্টে যে ফর্মুলাটা আসছে সেটা হলো ডিভাইড your Times. 24 আওয়ার্সটাকে আপনাকে ডিভাইড করে নিতে হবে যে আপনি কি কি কাজ করছেন বা আপনি প্রতিদিন যে জিনিসটাই করছেন সেটা কতক্ষণের জন্য করছেন। যেরকম মনে করুন আপনি ঘুমোচ্ছেন কত ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা। তো এটা আপনাকে এক্স্যাক্ট বার করতে হবে, আপনি 6 ঘন্টা ঘুমোবেন না আপনি 8 ঘন্টা ঘুমোবেন। নেক্সট যে পয়েন্টটা আসছে, আপনি মনে করুন আপনি একজন স্টুডেন্ট, আপনি পড়াশোনা করছেন বা আপনি কোথাও জব করছেন। আচ্ছা, আপনার জব টাইমিং কতক্ষণ? 9 ঘন্টা। আসা যাওয়ায় কতক্ষণ লাগে? আরও 3 ঘন্টা ধরে নিলাম, মানে এখানে কিন্তু আপনার 12 ঘন্টা চলে গেল। আর এইখানে আপনার ঘুমোতে কিন্তু আরও 6 ঘন্টা চলে গেল, মানে আপনার হাতে কিন্তু আর পড়ে রয়েছে আর 6 ঘন্টা। এই যে 6 ঘন্টাটা আপনি পাচ্ছেন, এর মধ্যে কত ঘন্টা আপনি নিজের সেলফ ইমপ্রুভমেন্টের মধ্যে লাগাচ্ছেন? এই 6 ঘন্টা আপনি যে সফল হতে চাইছেন, দেখুন খালি যদি জব করেন যে আপনি সাকসেসফুল হবেন এরকম কোনো বিষয় নেই, আপনাকে কিন্তু এক্সট্রা কিছু করতে হবে, তাহলে কিন্তু আপনি এক্সট্রা অর্ডিনারি পিপল হতে পারবেন। তো সেলফ ইমপ্রুভমেন্টের জন্য এই যে 6 ঘন্টার মধ্যে আপনি কত ঘন্টা নিজের কাজে লাগাচ্ছেন? আপনি ধরে নিলেন 3 ঘন্টা আপনি রোজ নিজেকে দেবেন। এই 3 ঘন্টায় না আপনি হোয়াটসঅ্যাপ, না আপনি ফেসবুক, না আপনি চ্যাটিং, না আপনি কিছু করবেন। এবার সারাদিনে আরও তো অন্যান্য কিছু কাজ থাকে, যেরকম আমাদের ফ্রেশ হওয়া থাকে, যেরকম আমাদের আরও এক্সট্রা অর্ডিনারি, যেরকম একটু সোশ্যাল মিডিয়া ঘাটলাম নিজের মাইন্ডটা ফ্রেশ করার জন্য। এর জন্য আপনি নিজেকে কতক্ষণ টাইম দেবেন?
চলুন ধরে নিলাম 1 থেকে 2 ঘন্টা, তাহলে আমি 2 ঘন্টা ধরে চললাম, তাহলে আর আপনার কাছে কত ঘন্টা সময় থাকলো? 6 ঘন্টার মধ্যে আর 1 ঘন্টা আপনি নিজের ওয়ার্কআউটের পেছনে লাগাবেন। দেখুন, শরীরকে যদি সুস্থভাবে রাখতে চান তাহলে কিন্তু আপনাকে ওয়ার্কআউট অবশ্যই করতে হবে। সেই 1 ঘন্টা কিন্তু আপনি ওয়ার্কআউটকে লাগালেন, 1 ঘন্টা সময়টাকে। এইভাবে কিন্তু আপনি আপনার যে 24 আওয়ার্সটাকে সেটাকে কিন্তু ডিভাইড করে নিলেন। ওকে, এটা গেল আমাদের প্রথম পয়েন্ট। এবার সেকেন্ড যে পয়েন্টটা আসছে, যে আপনি 24 আওয়ার্সটাকে ইউটিলাইজ করবেন পুরো সম্পূর্ণভাবে, তার জন্য আপনাকে কী করতে হবে? সেকেন্ড আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো set a routine, set a daily routine. দেখুন, প্রত্যেক দিন যে আপনার 24 ঘন্টাটা শুরু হচ্ছে, আপনি প্রত্যেক দিন রাত্রেবেলা, সফল ব্যক্তিরা কিন্তু এই কাজটা অবশ্যই করে থাকেন, আপনি প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমানোর আগে এই যে 24 ঘন্টাটা আপনি পরের দিনের 24 ঘন্টাটা কীভাবে ইউটিলাইজ করবেন তার উপর একটা কিন্তু আপনি রুটিন তৈরি করে নিতে পারেন। সাপোজ আপনি জব করছেন, আমি সেই অনুযায়ী একটা রুটিন যদি আপনাকে দেখাই, একটা এক্সাম্পল দিচ্ছি। আপনি রাত্রেবেলা 12টা থেকে 6টা পর্যন্ত ঘুমোলেন, স্লিপ, রাইট? এবার 6টা থেকে 7টা পর্যন্ত আপনি কি করলেন, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপনি ওয়ার্কআউট করলেন। তারপরে 7টা থেকে 8টা পর্যন্ত আপনি ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে গেলেন, রাইট? এবার 8টা থেকে আপনি রাত যদি বলা যায় রাত্রি 8টা আপনার বেজেই যায় বাড়ি আসতে আসতে, আপনার অফিস ওয়ার্কে চলে গেল। এবার 8টা থেকে 9টা পর্যন্ত আপনি রাত্রি 8টা থেকে 9টা পর্যন্ত আপনি কী করলেন, ফ্রেশ হয়ে রাতের খাওয়া দাওয়া করে ডিনার করে নিলেন, রাইট? এবার 9টা থেকে আপনি খুব খারাপ হলে 11টা পর্যন্ত তো সেলফ ইমপ্রুভমেন্টের জন্য কিছু না কিছু কাজ তো করতেই পারেন, সেলফ ইমপ্রুভমেন্ট। এবার 11টা থেকে 12টা পর্যন্ত এই যে সময়টা আপনি এখানে সোশ্যাল মিডিয়া যে আপনি ইউজ করতে ভালোবাসেন সেই সময়টা আগে যদি আপনি করে ফেলেন, কারণ দেখুন রাত্রেবেলা আপনি মস্তিষ্কে যে জিনিসটা ইনপুট করে ঘুমাবেন পরের দিন কিন্তু আপনার কাজ করার এনার্জিটা আরও বেড়ে যাবে। কিন্তু আপনি যদি রাত্রেবেলায় সোশ্যাল মিডিয়াকে ঢোকান তাহলে কিন্তু আপনার মাইন্ডটা ফ্রেশ হবে না বস। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এইখানটায় আপনি নিজের সেলফ ইমপ্রুভমেন্টের পার্টটা রেখে বাকি 1 ঘন্টাটাকে আগে ইউটিলাইজ করতে পারেন। তো এটা হলো আপনার পুরো একদম 24 ঘন্টার যে হিসেবটা, এইরকমভাবে কিন্তু আপনিও নিজের ডেলি একটা রুটিন আপনার কিন্তু সেট করতে হবে। এবার আসা যাক আমাদের লাস্ট পার্টটা, নাম্বার 3, যেটা সফল ব্যক্তিরা খুব মেনে চলেন। এই যে আপনি যে এত TIME MANAGEMENT করলেন বা এত ডিভাইড your time করলেন, সেটা রুটিন করলেন, এই যে রুটিনটা আপনি সেট করলেন, এইটাকে আপনি আগামী 90 দিন বা আগামী 30 দিন আপনাকে মেনে চলতে হবে।
30 days। এটাকে আপনি অ্যাজ আ চ্যালেঞ্জও নিতে পারেন যে আমি আগামী 30 দিন এই যে রুটিনটা সেট করলাম, এই রুটিনটা আমি কিন্তু আগামী 30 দিন মেনে চলব। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এই পার্টটাতে আসছে কিন্তু আমাদের অ্যাকশান পার্ট। এর জন্য আপনি যে ডেলি রুটিনটা সেট করলেন, সেই ডেলি রুটিনটাকে আপনি আপনার শোবার ঘরে যেইখানে আপনি শুয়ে ঘুম থেকে ওঠার পরে যেখানে আপনার চোখটা প্রথমে পড়বে সেইখানটায় সেটাকে একটা চার্ট তৈরি করে আপনি সেটাকে সেট করে দিলেন। আর প্রত্যেক দিন যে 30 দিন থেকে আপনি মনে করুন আপনি 30 ডেজ চ্যালেঞ্জ নিলেন, এটাকে আপনাকে কী করতে হবে, নিজের হ্যাবিটসে পরিণত করতে হবে। তার জন্য আপনি 30 দিনের প্রত্যেক দিন সেই চ্যালেঞ্জটাকে মেনে চলবেন, না হলে আপনি নিজেকে নিজেকে সেলফ পানিশমেন্ট অবশ্যই কিন্তু দেবেন। দেখুন, আমরা হয়তো কোনো জায়গায় অফিসে কাজ আমরা ভালো করে কেন করি বলুন তো? কারণ সেখানে আমাদের বস থাকে। কিন্তু আমরা নিজেদের কাজগুলো ভালো করে করি না, কারণ সেইখানে আমাদের কোনো রকম বস থাকে না কিন্তু বস। তো আপনাকে কিন্তু নিজেকে নিজেকে সেলফ পানিশমেন্ট দিতে হবে যে আজকে আমি আমার রুটিনটা কমপ্লিট করতে পারিনি, তার জন্য আমার শাস্তি হলো এই। আর আপনাকে একটা শাস্তির সাজেশান দেবো, আপনি যদি একদিন নিজের রুটিনটা না মেনটেন করতে পারেন, আপনি 100 টাকার নোট নেবেন আর সেটাকে ছিঁড়ে ফেলবেন। দেখুন, নিজেকে এই পানিশমেন্টটা দিন। আপনি দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন থেকে আপনি কিন্তু অটোমেটিক্যালি এই রুটিনটা, আপনি কেন, আপনার থেকে বড় বয়সী বাড়িতে কেউ থাকলে সেও কিন্তু এই রুটিনটা মেনে চলবে। যদি তার সাথে এইরকম একটা পানিশমেন্ট দেওয়া হয়, কাউকে মারা ধরার কোনো ব্যাপার নেই বা নিজেকে কষ্ট দেওয়ার কোনো ব্যাপার নেই, আপনি টাকা খালি ছিঁড়ে ফেলুন। দেখুন, এই যে পানিশমেন্টটা আপনি নিজেকে দেবেন না, আপনি কিন্তু এই ডেলি রুটিনটা মানতে বাধ্য। আপনি কেন, আপনার জায়গায় যে কোনো মানুষ থাকলে সেই ডেলি রুটিনটা মানতে বাধ্য হবে। তো এইভাবেই কিন্তু আপনি নিজের ডেলি যে 24 আওয়ার্সটা পাচ্ছেন সেইটাকে কিন্তু ম্যানেজমেন্ট করতে পারবেন। আশা করছি ভিডিওটার মাধ্যমে আপনাদের অনেক কিছু ক্লিয়ার করতে পেরেছি যে সফল ব্যক্তিরা কীভাবে TIME MANAGEMENT করে। হ্যাঁ, হয়তো অনেকের TIME MANAGEMENT করার ফর্মুলা আলাদা রকম থাকতে পারে। তো এটাই বলে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।